মোহাম্মদ নাফিউল ইসলাম, মাশাআল্লাহ। বাসায় গিয়ে সালাম দিবা, ঠিক আছে? এখানে হুজুর লিখে দিছে লেখাপড়ায় ভালো, আরো চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। যাও সালাম দিও বাসায় গিয়ে, যাও হুজুরদের সাথে মুসাফা করে দাও। তোমার নাম কি? আচ্ছা মাশাআল্লাহ। ধরো নামাজ পড়িও না, আব্বু আম্মুর সালাম দিও। যাও, আসো আসো, একজন আগে আসো, কাগজ দাও হুজুরকে বলো। যাও। তোমার নাম কি? সাইদ। তোমার তো এখানে কাজ নাই। হ্যাঁ যাও যাও যাও, সালাম দিও বাসায় গিয়ে না, বাসায় গিয়ে সালাম দিও। ধরো এটা আব্বু আম্মুকে দিও, কেমন? যাও মাশাআল্লাহ। সাইদ বসো, এ আরাফাত বসো। হুম বাসায় গিয়ে সালাম দিও না, আব্বু আম্মুরে সালাম দিও। যাও তুমি যাও, যাও ধরো বাসায় গিয়ে সালাম দিও না ইনশাআল্লাহ। চলো বাসায় গিয়ে সালাম দিও, যাও। ধরো বাসায় গিয়ে সালাম দিও, যাও। বাসায় গিয়ে সালাম দিও। সাউন্ডটা বন্ধ করা উচিত। চলো ইনশাআল্লাহ। কেন বাসা দিয়ে এসো? যাও। তোমারটা কই?
আমার আম্মু টিফিন পাই যাচ্ছিল।
যাও যাও। তোমারটা কই? বাসায় ওইটা নিয়ে আসবে, জমা দিবে। তোমারটা কই?
আম্মু কাছে দিয়েছি, দিছিল বাসায়।
তোমারটা কই? যাও, এটা নিয়ে আসবে। তোমারটা কই? তোমারটা কই? বাসায় কেন রাখছো?
কালকে দিছিল, পরে।
চলো, বাসায় গিয়ে সালাম দিও, নামাজ পড়িও না, আব্বু আম্মার নামাজ পড়তে বলিও, ঠিক আছে ইনশাআল্লাহ। চলো বাসায় গিয়ে সালাম দিও, বাসায় গিয়ে সালাম দিও না, আব্বু আমার নামাজ পড়তে বলিও। কালি মেয়েটা বেশি শিখে আব্বু আমারে, কেমন? আব্বু আমার ওযু গোসল ফরজ শিখে দিবা, কেমন? ধরো ধরো, বাসায় গিয়ে সালাম দিও, যাও। সব হুজুরের সাথে দেখা করে দাও। তুমি কার সাথে যাবা? হ্যাঁ, রোববারে পৌঁছে দেবা, মাথায় যেন থাকে, কেমন ইনশাআল্লাহ। বাসায় গিয়ে সালাম দিও, বাসায় গিয়ে সালাম দিও না। ধরো হাত মিলাও, মাশাআল্লাহ, যাও। হুম, ধরো ধরো, বাসায় গিয়ে সালাম দিও। এই নাজরা ঠিক করে নাও, যেন হেফজ তাড়াতাড়ি করতে পারো। ধরো পাড়াগুলো ঠিক করবা, করতে থাকবা। তোমার কয় ফাড়া হয়েছে? এই দুই ফাড়া ঠিক করতে থাকবা, নাজরা করতে থাকবা, প্রতিদিন এক এক ফাড়া করে। আর এটা প্রতিদিন দুই ফাড়া করে তেলাওয়াত করবা। তোমার কতটুকু হয়েছে? ধরো যাও। বেড়াইতে যান নাই? আজকে যাবেন? আমরা আব্বা ঘুরছে না? হুম, সুন্দর করে পড়িও না। হ্যাঁ, সুন্দর করে পড়িয়েন, নামাজ পড়িয়েন, আব্বু আমার কষ্ট দিয়েন না। আবুল্লাহ, এই আট দিন যা মন চায় করে নেন, পড়া ঠিক মতো পড়েন। বয়সে যাইতেছে, মনোযোগ না দিলে পড়া হবে না, বুঝছেন? আপনার কি খবর বলেন? হ্যাঁ, পাড়াগুলা ঠিক মতো উঠাইতে হবে, বুঝছেন? দুর্বলতা আছে না অনেক, ওগুলো ঠিক করতে হবে, নিজের ভুল নিজে বুঝতে হবে। আরবাজ সাহেব, বাসায় গিয়ে আব্বু আম্মুরে সালাম দিবেন, আম্মুরে সালাম দিবেন, সবার সাথে কথা বলবেন, তারা তারা ঠিক মতো করিয়েন। হ্যাঁ।
আব্দুল্লাহ আম্মুর সালাম দিয়েন, আম্মুর কালিমা তৈয়বা শিখিয়েন, কেমন? আপনার কয় পারা হইছে হুজুর? আচ্ছা মাশাআল্লাহ। এই পারাগুলো ঠিক করবেন না, যারা পড়বেন প্রতিদিন দুই পারা তিন পারা করে, কেমন? ইনশাআল্লাহ। আপনার কয় পারা হইছে হুজুর? পাঁচ পারা। এই পাঁচ পারা প্রতিদিন মিনিমাম একবার তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আপনার কয় পারা হইছে হুজুর? চোদ্দ পারা। প্রতিদিন পাঁচ পারা করে তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। নামাজের হেফাজত করবেন, তাকবীর যেন না ছুটে ইনশাআল্লাহ। মাওয়াল নামাজটা ঠিক মতো পড়বেন, কেমন? কোথাও না গেলে নামাজ মসজিদে পড়বেন, মাদ্রাসা মসজিদে, ঠিক আছে না ইনশাআল্লাহ? জি। আপনার আম্মুরে সালাম বলিয়েন, কেমন? আমার সালাম বলিয়েন, সালাম আলাইকুম। সবার কথা শুনিয়েন। জি। আপনার আপনার কয় পারা হইছে? এগারো পারা। এখনো পিছের পাড়াগুলো উঠিয়ে আসে নাই না? চার পারা আছে। এই পাড়াগুলো ভালো করে পড়তে থাকবেন ইনশাআল্লাহ, কেমন? যেন পাড়া না ছুটে, ঠিক আছে? আব্দুল সালাম আপনার কয় পারা হইছে?
সাতাশ সাতাশ
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে পড়িয়েন, পাড়াগুলো ঠিক করিয়েন, কেমন? আপনার অনেক গেফিং হয়েছে, আপনার পড়াগুলো ঠিক মতো পড়বেন, কেমন? হুজুর কি খবর, বেতনটা কখন দিবেন? আল্লাহ বিপদ উদ্ধার করে দাও। পড়া ঠিক মতো পড়িয়েন, কেমন? পাড়াগুলো প্রতিদিন পড়তে হইতে হইব, নামাজ তেলাওয়াত করবেন বেশি। সাইদ কি খবর, নামাজ তেলাওয়াত বেশি করবেন ইনশাআল্লাহ, কেমন? আব্বু আমার সালাম দিবেন। জি আসেন আসেন আসেন। আব্দুল্লাহ সাহেব কয় পারা হয়েছে আব্বু? আব্দুল্লাহ আমি তোমার অনেক ভালোবাসি, তোমার নামটাও সুন্দর, পড়া সুন্দর করে পড়বা, তোমার মসজিদে নামাজ পড়বা কাছে দেখলাম। আব্বু তোমার কয় পারা হয়েছে বাবা? হ্যাঁ সাড়ে নয় পারা, মাশাআল্লাহ। প্রতিদিন পড়তে থাকবে সুন্দর করে, কেমন আব্বু? ঠিক আছে মাশাআল্লাহ। হুজুর আপনি কয় পারা হয়েছে? হুজুর আপনি একটু নামাজটা মনোযোগ দিয়েন, কেমন? আর পড়াগুলো ঠিক মতো পড়িয়েন, আল্লাহ বরকত দেখ, ফি আমানিল্লাহ। হুজুর আপনার হ্যাঁ এই আড়াই পারা সুন্দর পড়বেন না, ঠিক মতো পড়বেন, ঠিক আছে? হুজুর আপনার কি খবর? নামাজ তেলাওয়াত বেশি করবেন, মসজিদে নামাজ পড়বেন ইনশাআল্লাহ, কেমন? ঠিক আছে, আমার কথা শুনেন, বাসা সুন্দর পড়িয়েন, কেমন ইনশাআল্লাহ। ইয়া আহমদ, আগামী মাসে আপনার পরীক্ষা, জানুয়ারিতে পরীক্ষা, কেমন? হ্যাঁ ভালো করে পড়িয়েন, বাসায় গিয়ে সালাম দিয়েন। ধরেন জি আপনি নামাজে নামাজ বাড়ান, এই যে চুপ থাকা, ভিতর ভিতরে রাগ রাখা, এটা না রাখা, কেমন? যে আম্মুর কথা শুনেন, আব্বুর কথা শুনেন, পেরেশান করিয়েন না ওনাদেরকে। আপনার রমজান আগে শেষ হবে নি, আর দুই মাসও তো নাই, আপনার মনোযোগ না বাড়াইলে হবে না। আপনাদের কি খবর? আব্বু আম্মুর কথা মতো চলিয়েন, কেমন? আব্দুর রহমান কি খবর? আবেদ সাহেব ভালো আছেন নি? হাফেজ হয়ে গেছেন না হেফজের সবক শেষ হয়েছে? প্রতিদিন পড়তে থাকবেন, নামাজ তেলাওয়াত করবেন ইনশাআল্লাহ। কি হাদিয়া দিবেন নাকি? হ্যাঁ ও আচ্ছা, আব্দুল্লাহ ফক্স উঠছে, আল্লাহ সুস্থ করে দেন, আমিন। যান।
কয় পারা হয়েছে আপনার? এ মনোযোগ দিয়ে পড়তে হবে, ঠিক করতে হবে ইনশাআল্লাহ। যান, কেমন আল্লাহ। আব্দুল আলিফ, মনোযোগ দিতে হবে পড়াতে, নাইলে হবে না।
আগে ঢুকছো কেন?
দুনিয়া হবে, পরকাল হইতে হবে। বা সেই সব বিষয়ে মনোযোগ দেওয়া উচিত, কেমন? জি, পড়া ঠিক মতো পড়িয়েন। সাইদ আম্মুর কথা শুনতে হবে, কেমন? ইনশাআল্লাহ। আব্বুর কথা শুনতে হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? মনে যেন থাকে, ঠিক আছে? ওকে।